রাজধানী ঢাকার শ্যামবাজার থেকে পেঁয়াজ আলুর দরদাম জানিয়ে দেব আজকের বাজারে প্রতিবেদনে। বর্তমান মার্কেটে কত করে চলছে রসুনের বাজার? কিছুটা পরিমাণ স্বাভাবিক। আলুর বাজার কেজিতে এক টাকা বৃদ্ধি। সব মিলিয়ে কেমন দরদাম যাচ্ছে? পেঁয়াজের বাজার কেজিতে এক টাকা বৃদ্ধি যাচ্ছে, কিন্তু আজকের এই বাজারে উপরে কত চলছে আর নিচে কত করে চলছে সে সকল বাজার তালিকা আপনাদেরকে কিন্তু এখান থেকে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা আমার কাছ থেকে জানতে পারবেন সর্বোচ্চ সর্বনিম্ন কত করে পেঁয়াজ আলুর দরদাম যাচ্ছে। এদিকে বেচা বিক্রি কিন্তু কিছুটা পরিমাণ চলছে, কিন্তু বর্তমান মার্কেটে উপরে বাজার কত নিচের বাজার কত আপনাদেরকে জানিয়ে দেব। আলু সবচেয়ে ভালো আলু রাজশাহীর এবং কোয়ালিটি সবচেয়ে ভালো বিক্রি চলছে পনেরো টাকা থেকে চোদ্দো টাকা এবং বারো টাকাও কিন্তু আপনারা পেঁয়াজ সরি আলু পেয়ে যাবেন মার্কেটে। কেননা ছোট বড় মাঝারি সাইজের কিন্তু আলু রয়েছে বর্তমান মার্কেটে। আবার বলে দিতে চাই, ছোটো সাইজের আলু বারো টাকা যেগুলো নর্মাল, এবং মাঝামাঝি কিন্তু আসবেন চোদ্দো টাকা গুনতে হবে। সবশেষ উপরে উপরে আপনারা দেখতে পাবেন যে মার্কেটে যেমন পনেরো টাকা থেকে তেরো টাকা কেজি দরে বিক্রি বিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা, যেগুলো হচ্ছে যে একটু উপরে বাজার, যেমন জয়পুর এবং বিক্রমপুর, মুন্সিগঞ্জ সেগুলো বাজার। তবে রাজশাহীর আলু কিন্তু আজকে সর্বোচ্চ পনেরো টাকা কেজি দর যাচ্ছে। রাজশাহী ছাড়া অন্যান্য জেলার আলু বারো থেকে তেরো চোদ্দো এভাবে চলছে বর্তমান মার্কেটে। তা প্রিয় দর্শক, যেমনটি আলুর দাম ছিল জানিয়ে দিয়েছি, রসুন পেঁয়াজের রসুনের দাম দরদাম জানাবো এবং পেঁয়াজের দরদাম জানিয়ে দেবো। পেঁয়াজ আজকের এই বাজারে পাবনার দেশি জাতের পেঁয়াজ প্রতি কেজি পাইকারি দামে কিন্তু সর্বোচ্চ সর্বনিম্ন বিক্রি চলছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ। ফরিদপুর পেঁয়াজ ছিচল্লিশ টাকা থেকে মার্কেটে বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে পঁয়তাল্লিশ টাকা করে। প্রিয় দর্শক বন্ধুরা, পাবনার এবং ফরিদপুরের দরদাম যেমন ছিল জানিয়ে দিয়েছি। এগুলো কিন্তু দেখেন পাবনার পেঁয়াজ দেখতে কতটা পরিমাণ সুন্দর দেখাচ্ছে, কিন্তু দাম যে কিন্তু কম না, যত সুন্দর ততই দাম। বর্তমান দাম শুনলেই আবার বলে দিচ্ছি, মার্কেটে বিক্রি চলছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ। ফরিদপুর ফরিদপুরের পেঁয়াজ ছেচল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি দরে বিক্রি চলছে। রসুন এটা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে একশো টাকা কেজি দরে বিক্রি চলছে। এর থেকে একটু ছোট মার্কেটে বিক্রি চলছে আশি পঁচাশি। সবশেষ একবারে ছোট রসুন মার্কেটে বিক্রি চলছে সত্তর পঁচাত্তর আজকের বাজারে। চায়না রসুন আজকের বাজারে একশো পঞ্চান্ন টাকা থেকে একশো ষাট, সর্বোচ্চ একশো পঁয়ষট্টি টাকা কেজি দরে বিক্রি চলছে। পিওর হোয়াইট থেকে নর্মাল থেকে নর্মাল। তারপরে দর্শক, রাজধানীর ঢাকার শ্যামবাজার থেকে যে মূল্য তালিকা ছিল ইতিমধ্যে আপনাদের সকল মাঝে যে কিন্তু জানিয়ে দিয়েছি।